আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে মাংস রান্না করব, ডাটা দিয়ে ডাটা শাক রান্না করব। অ্যান্ড হচ্ছে সকালকের নাস্তা কী খেলাম একটু দেখিয়ে দিলাম। আর তো ডাল রান্না করে ফেলেছি, আর হচ্ছে চিচিঙ্গা ভাজি করব ডাল দিয়ে। তো এই তো, আর সালাদ তো আছেই, এটা অ্যাজ ইউজুয়াল প্রতিদিন থাকে সালাদ। তো প্রথমেই হচ্ছে আমি ভাজিটা বসিয়ে দিব, যেহেতু আমার বাচ্চারা এটা গতদিন করেছিলাম খুব মজা করে খেয়েছে, আর এটা খেতেও অনেক টেস্টি আলহামদুলিল্লাহ। সো আজকেও একটু করে নিচ্ছি, আর যেহেতু আমার বাচ্চারা অনেক পছন্দ করে তাই এই ভাজিটা করে দেওয়ার চেষ্টা করি। তো ভাজিটা বসিয়ে হচ্ছে আমি মাংসটা বসিয়ে দিব। আজকে মাংস রান্না করব হচ্ছে ডাটা দিয়ে, অবশ্যই গরুর মাংস। আপনারা একবার ট্রাই করে দেখবেন, এটা অনেক টেস্ট হয় খেতে। সো প্রতিদিনের মতো আমি কি খাই বা কি করি তা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক টেস্ট লাগছে, I mean সুন্দর লাগছে দেখতে আলহামদুলিল্লাহ। আর যেটা বলছিলাম, ডাটা শাক রান্না করতে অনেক বিরক্ত লাগে, কজ এটা হচ্ছে সিদ্ধ হতে চায় না। That's why প্রথমে হচ্ছে অল্প একটু পানি দিয়ে ওকে আমি মানে ডাটা শাককে একটু মজিয়ে নিয়ে দেন হচ্ছে আমি বাগাটা দিয়ে দিই। তো দেখতেই পেলেন আমার চিচিঙ্গা ভাজি হয়ে গেল ডিম দিয়ে। এখন ডাল বাগার দিয়ে দেন হচ্ছে ভাজিটা আমি বসিয়ে দিব, I mean শাক ভাজির, ডাটা শাক ভাজি। তো আপনারা এটা ট্রাই করবেন। প্রথমে হচ্ছে অল্প একটু পানি এবং লবণ দিয়ে এটা মজিয়ে দেন হচ্ছে বাগার দিবেন, তাহলে আর খেতে দাঁতে বাজবে না। তো দেখতেই পেলেন আমি গরুর মাংসটা সব কিছু মশলা দিয়ে বসিয়ে দিলাম। এটা সিদ্ধ হয়ে যাওয়ার পর মাংস যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে ডাটা দিয়ে দিব। আর এখন এই তো মজে এসেছে শাকগুলো, এখন হচ্ছে আমি বাগার দিয়ে দিচ্ছি। তো এই তো ছোটো একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং শেয়ার করে দিবেন, ফলো করে পাশে থাকবেন। দেখতেই পেলেন অনেক সুন্দর ডাটাগুলা কেটে রেখেছেন আমার খালা। তো এই তো শাকগুলো মজে এসছে, এখন হচ্ছে আমি বাগারি দিয়ে দিব, শাক দিয়ে হচ্ছে আমি নামিয়ে ফেলবো। আর এইদিকে হচ্ছে আমি মাংসে পানি দিয়ে দিলাম, মাংস একটু ভুনে নিয়ে পানি দিয়ে দিলাম, শাক ভাজিও হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আর এখন হচ্ছে ডাটা দিয়ে আমি এগুলা নামিয়ে ফেলবো। তো এই তো ছিল আজকে দুপুরের আমাদের খাবার। আপনাদের কি ছিল অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার চাই, অবশ্যই পাশে থাকবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ হলে ফলো করে পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।